আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি একরিয়ার সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবে সো দর্শক আজকে যদি আপনারা তাওহিল রাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দর্শক মোবাইল ইপের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সাতাশ পয়সা করে রেট পাবেন ইউআরপি দর্শক দশক ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা নামের ওপর বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা চোদ্দো পয়সা নামের ওপর বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দ করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা ষোলো করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমাপের মাধ্যমে বত্রিশ টাকা বিশ করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এস এন বি কুইক পের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমারি দশক টেলিমারি থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এসটিসি পের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা আঠেরো পয়সা নামের উপর বত্রিশ টাকা সাতাশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বার পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে مننه Do ورکړم